আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে চচ্চড়ি। তো এইভাবে যদি পুঁই শাকের চচ্চড়ি রান্না করেন তাহলে নিমেষেই 2 থেকে 3 প্লেট ভাত খেয়ে ফেলবেন। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে পুঁই শাকের চচ্চড়ি করি। তো দেখুন, যারা পুঁই শাক পছন্দ করে না তারা এইভাবে যদি একবার রান্না করে খায় তাহলে বারবার খাইতে মন চাবে। আমি এখানে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখুন, এই যে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি পুঁই শাকগুলো ধুয়ে ভালোভাবে এখন মাখিয়ে নেব। তো আমি এখানে দিয়েছি পুঁই শাকের পাতা, পুঁই শাকের ডাঁটা আর আলু, আর দিয়ে দিতে হবে অনেকগুলো পেঁয়াজ কুচি। তো এটাই যত পেঁয়াজ দেওয়া যাবে ততই স্বাদ হবে। তো দেখুন, আমি অনেকগুলো কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই মাখাটাকে হাতে মাখাই রান্না করবেন তাহলে দ্বিগুণ স্বাদ বাড়বে। তো দেখুন, এই যে সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কয়টা জিরা আস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তেল। তো এই সব উপকরণ দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট মাখিয়ে নেবেন। যত ভালো মাখানো হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো দেখুন, এই যে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই ভালোভাবে মাখিয়ে নেবেন। তো এই রান্নাটা যে কোনো চচ্চড়ির ক্ষেত্রে যত মাখানো হবে ততই স্বাদ হবে। তো আমি 3 থেকে 4 মিনিট এইভাবে মাখিয়ে নিছি। তো আপনারাও এইভাবে মাখিয়ে নেবেন। তো এখন দিয়ে দিতে হবে সর্বশেষ কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হলুদের কি মরিচের গুঁড়া। তো এসব উপকরণ দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে যদি মাখান তাহলে হাত পুড়বে না। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করে আপনারা চচ্চড়িটা মাখাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো দেখুন, এই যে চচ্চড়িটা মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিতে হবে পানি। তো পানিটা অবশ্যই তরকারি থেকে একটু সামান্য পরিমাণ বেশি রাখবেন, তাহলে ওই তরকারিটা ভালোভাবে মজবে আর ভালো স্বাদ হবে। তো দেখুন, এই যে আমি সামান্য পরিমাণ একটু বেশি দিচ্ছি পানিটা। তো এই পর্যায়ে চুলাটা এখন ধরিয়ে দিতে হবে। তো দেখুন, এই যে চুলাটা ধরিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আর কি চচ্চড়িটা যেহেতু মাখানো হয়ে গেছে, এখন রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন, এই যে তরকারিটা বলক এসে গেছে। তো এইভাবে যদি তরকারি রান্না করেন তাহলে অল্প সময়ে আপনারা তরকারিটা রান্না করতে পারবেন আর এটা দ্বিগুণ স্বাদ বাড়বে। তো আর দেরি না করে এখনই পুঁই শাকের এই রেসিপিটা বাসায় এখনই রান্না করে ফেলুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানান যে কেমন হয়েছে। আর যেই আপুরা এইভাবে পুঁই শাকের চচ্চড়ি রান্না করেন তারা তো জানেনই অবশ্যই যে এটা কত স্বাদ। আর যারা এক প্লেট ভাত খায় তারা কিন্তু অবশ্যই 2 প্লেট ভাত খাবে এইভাবে যদি চচ্চড়ি রান্না করেন। তো অবশ্যই যদি এই চচ্চড়িটা রান্না করেন পুঁই শাকের, তো চাউলটা একটু বেশি দিয়ে রান্না করেন। তো দেখুন এই যে রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। তো এই পর্যায়ে মাছটা দিয়ে ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে তরকারিটাও ভালোভাবে মজে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে, তাহলে ভালো হবে। তো এইভাবে যারা শর্টকাট রান্না করতে পছন্দ করেন আর দ্বিগুণ স্বাদের তরকারি খাইতে চান তারা অবশ্যই এখনই বাসায় এই রান্নাটা করে ফেলুন। তো দেখুন এই যে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে রান্না করে নেবেন, ভালো হবে। তো দেখুন এই যে তরকারিটা রান্না করা হয়ে যাচ্ছে প্রায়। আর 2 মিনিট রান্না করে নিলে, তো এই তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু পানিটা রাখবেন না ঝোলে, তো শুকিয়ে ফেলবেন। যতক্ষণ না তরকারি থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণই রান্না করে নেবেন। তো একবারে পুরপুরা করে রান্না করে নিলে এই তরকারিটা স্বাদ হয়। তো অবশ্যই পুরপুরা করে রান্না করে নেবেন। তো দেখুন এই যে আমি এইভাবে পুরপুরা করে রান্না করে নিচ্ছি। তো চচ্চড়ি মানে কি কোনো পানি থাকবে না, পুরপুরা। তো দেখুন এই যে পানিটা শুকিয়ে গেছে। তো এইরকম করে রান্না করে নেবেন আপনারা। তো দেখুন এই যে রান্না করা হয়ে গেছে। রান্না করার পরে এই যে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন তরকারিটা কত লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো দেখুন এই যে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।